ঢাকার রাজপথ গতকাল যে দৃশ্য দেখেছে তা কোনো সাধারণ মিছিল ছিল না। শান্ত বাতাস হঠাৎ ঝড়ে রূপ নিয়েছে। ইসলামী ছাত্রশিবির রাজপথে নেমে পরিষ্কার জানিয়ে দিল, এতদিন যা দেখেছেন তা ছিল নীরবতা, আর গতকাল যা দেখলেন তা কেবল একটি স্যাম্পল, মূল ছবি এখনও বাকি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন এই বিশাল শোডাউন? কার বিরুদ্ধে এই যুদ্ধ ঘোষণা? নেতার সম্মান রক্ষায় রাজপথে রক্ত গরম করা এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা নির্বাচনের শেষ মুহূর্তের সমীকরণ সম্পূর্ণ বদলে দিতে পারে। রাজনীতিতে মতভেদ থাকে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন সংঘাত অনিবার্য হয়ে ওঠে। গতকাল রবিবার ঢাকার রাজপথে ছাত্রশিবিরের এই আকস্মিক মহড়া সেই বার্তাই বহন করছে। অভিযোগ উঠেছে, রাষ্ট্রপতির দপ্তর থেকে জামায়াত আমিরের টুইটার হ্যাক করে নারীবিদ্বেষী পোস্ট ছড়ানো হয়েছে। কিন্তু বিস্ময়কর হল, সত্য যাচাইয়ের আগেই ছাত্রদল বিষয়টিকে পুঁজি করে রাজপথে নেমেছে, চালাচ্ছে বিরামহীন প্রোপাগান্ডা। জামায়াত হাইকমান্ড মনে করছে এটি নিছক রাজনীতি নয়, বরং চরিত্র হননের এক পরিকল্পিত ছক। আর এই নোংরা খেলার জবাব দিতেই এবার প্রোটেকশন শিল্ড বা ঢাল হয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে শিবির এবং মহিলা জামায়াত। নির্বাচনের বাকি আর মাত্র ৯ থেকে ১০ দিন। ঘোষণা এসেছে, আগামী এই কয়েকটা দিন আর কেউ ঘরে বসে থাকবে না। প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় দুর্গ গড়ে তোলার প্রস্তুতি চলছে। বিশেষ করে নারীদের নিয়ে প্রতিপক্ষের মন্তব্যের কড়া জবাব দিতে মাঠে নামছে ইসলামী ছাত্রী সংস্থা। রণকৌশল পরিষ্কার, যেখানে অপপ্রচার সেখানেই সত্য তুলে ধরা হবে। ছাত্রদল ভেবেছিল নারীদের নিয়ে বিভ্রান্তি ছড়াবে, কিন্তু সেই চাল এখন বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসছে। ড শফিকুর রহমানের জনপ্রিয়তা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েই প্রতিপক্ষ এই হ্যাকিং আর গালিগালাজের পথ বেছে নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় এক অদ্ভুত সমীকরণ। ২০০৯ সালে বারাক ওবামা কিংবা ২০২০ সালে জো বাইডেন শপথ নেওয়ার ঠিক আগ মুহূর্তেই তাদের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। বিশ্ব রাজনীতির ইতিহাস বলে, হ্যাকাররা তাদেরই টার্গেট করে যারা ক্ষমতার দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকে, এবং শেষ পর্যন্ত তারাই বিজয়ী হন। জামায়াত আমিরের ক্ষেত্রেও কি ইতিহাসের সেই পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে? ৩১ জানুয়ারি হ্যাকিং আর ১২ই ফেব্রুয়ারি নির্বাচন, মাঝের এই সময়টা কি তবে বিজয়েরই ইঙ্গিত? কাদা ছোলাছুড়ি করে সাময়িক হাততালি পাওয়া যায়, কিন্তু ব্যালট পেপারে তার জবাব দেয় জনগণ। ঢাকার রাজপথ এখন সেই চূড়ান্ত ফয়সালার অপেক্ষাতেই প্রহর গুনছে।